সবাইকে স্বাগতম জানাচ্ছি রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ি সামনে থেকে। আজকের এই ব্লগটা থাকবে রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ির উপর। এই হচ্ছে রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ি। মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার শেখেরনগর গ্রামের প্রায় দুইশত বছর পুরনো রায় বাহাদুর শ্রীনাথ রায়ের এই বাড়ি। যাওয়ার সহজ উপায় হলো ঢাকা শ্রীনগর রোডে অথবা মাওয়া রোডে নিমতলা থেকে শেখেরনগর যাওয়া যায়। শেখেরনগর বাজার থেকে একদম শেষ প্রান্তে ভূমি অফিসের পাশে রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ি। সেই দুশো বছর পুরনো বাড়ি। এই বাড়িটা হচ্ছে মূল বাড়ি, দোতলা বিশিষ্ট। আর সামনে আরো তিনটা একতলা বিশিষ্ট বাড়ি রয়েছে। ইছামতি নদীর কুল ঘেঁষা শেখেরনগর গ্রাম, তার এক পাশে রয়েছে রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ি। ইতিহাসের এক কাল সাক্ষী রয়েছে। বর্গাকৃতি নকশাকৃতি এ রায় বাড়িটির দ্বিতীয় তলা দালানের ঘরের দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ বিশ ফুট। দ্বিতীয় তলার ভবনের উত্তর ও পশ্চিমে ও দক্ষিণ পাশে বিশ ফুট দৈর্ঘ্য ও পনেরো ফুট প্রস্থ। একতলা বিশিষ্ট তিনটি ভবন রয়েছে এই বাড়িটিতে। রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়ির পূর্ব ও দক্ষিণ দিকে আছে দুটি শান বাঁধানো ঘাটের পুকুর। অত্যন্ত দানশীল ও মুন্সিগঞ্জের অন্যতম ধনাঢ্য শ্রীনাথ রায়ের ব্রিটিশ শাসকেরা রাজা ও রায় বাহাদুর উপাধিতে ভূষিত করেছিলেন। তেরোশো বাইশ বঙ্গাব্দে একুশে শ্রাবণ বাংলার প্রথম গভর্নর lord carmichael একটি দাতব্য চিকিৎসা উদ্বোধনের জন্য রায় বাহাদুর শ্রীনাথ রায়ের বাড়িটি আগমন করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় রাজা রায় বাহাদুর পরিবার নিয়ে সকলে কলকাতা চলে যান। এটা হলো বাড়ি ঢোকার প্রথম যে গেটটা, এটা হলো এই গেটটা।
যেভাবে আপনারা দেখে থাকেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি পরবর্তী এরকম ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলে আপনারা দেখতে পারবেন। আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। সে অনেক পুরনো বাড়ি, ইট সুরকির তৈরি, দেখলে বোঝা যাচ্ছে।